আজকে ফ্রিজ আপনাকে দেবো মাত্র ৯৫০০ টাকায়।
তাই নাকি? সত্যি?
একদমই সত্যি। থ্রি ডোর আজকের ডেটে দাম রয়েছে ১৭,৫০০ টাকা। Three door full automatic washing machine semi অটোমেটিকের দামে পেয়ে যাচ্ছেন। সাথে সাথে 5 স্টার, সাথে 1 বছরের ওয়ারেন্টি ইনবিল্ট থাকছে।
আপনি ডিসকাউন্ট রয়েছে, তার উপর তো ডিসকাউন্ট রয়েছেই, আজকে তার উপর আবার ডিসকাউন্ট।
একদমই আরও ডিসকাউন্ট। টিভি স্টার্টিং প্রাইস রয়েছে ১০,৫০০ টাকা থেকে। পিজন কোম্পানির এয়ার ফ্রায়ার 4.2 লিটার্সের দাম রয়েছে মাত্র ৩,৫০০ টাকা, সাথে সাথে 2 বছরের ওয়ারেন্টি। স্টার্টিং প্রাইস রয়েছে আপনার ১০,৫০০ টাকা থেকে। দেখুন মাত্র ৩,০০০ থেকে শুরু, সাথে 2 বছরের company warranty with installation free.
তো আজকে চমক কি রয়েছে?
আজকে অনেক চমক রয়েছে, শুধু একটা নয় দুটো নয়, চমকের পর চমক দেখাতে বলবো।
স্টক তো প্রচুর রয়েছে আজকে, হিউজ স্টক রয়েছে।
স্টক হিউজ স্টক, স্টক নিয়ে কোনো কথা হবে না। আজকে সিঙ্গেল ডোর ফ্রিজ আপনাকে দেবো মাত্র ৯৫০০ টাকায়।
তাই নাকি? সত্যি?
একদমই সত্যি, অবিশ্বাস্য হলেও সত্যি,
আচ্ছা, আর দেখুন সিঙ্গেল ডেন্ট বা স্ক্র্যাচ কিন্তু কিচ্ছু নেই একদম।
একদমই। শুধু একটু দেখাতে বলবো, এইটুকু এই যে ডেন্ট রয়েছে এই কারণের জন্য এটা রিজেকশন হয়েছে।
আচ্ছা, অনেকেই বুঝতে পারেন না যে ফ্যাক্টরি আউটলেট মানে কি, মানে এত কমে কি করে দেওয়া হচ্ছে। আর আমরা যে বলি কন্ডিশন, কোনোটাতে হালকা স্ক্র্যাচ থাকে, হালকা ডেন্ট থাকে, এটা কেন থাকে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা ফ্যাক্টরি আউটলেট নিয়ে ডিল করি, তো যে কারণে ট্রান্সপোর্টেশনের সময় যদি কোনো রকমভাবে প্রোডাক্টের ওপর এক্সটার্নালি কিছু ড্যামেজ হয়ে যায় সেইগুলো কোম্পানি রিজেকশন করে।
ইন্টারনাল কোনো প্রবলেম নাই, না কোনো পার্ট চেঞ্জ আছে, না কোনো ডেন্ট আছে বা স্ক্র্যাচ আছে।
ইন্টারনালি কোনো হ্যামারেজ হবে না, অনলি ফর না, একদমই কোনো রিফারবিশ প্রোডাক্ট না, আনইউজড নিউ প্রোডাক্ট, যার জন্যই দাম অনেকটা কমে যায়। আজকের ডেটে দুর্মূল্যের বাজারে তো এই ফ্যাক্টরি আউটলেটের চাহিদা অনেক বেশি, তো আজকে অনেক কম দামে একটা রিজনেবল মানে ভালো প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি তাই। তো চলে যাবো নেক্সট যে কালেকশন রয়েছে আমাদের।
৯,০০০ টাকা তো দেখালাম, তার সাথে সাথে আর ভ্যারাইটি সিঙ্গেল ডোরের কানেকশানগুলো একটু দেখিয়ে দিতে বলবো, দেখে নিন।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে,
একদম এলজির মতো brand, 201 litre, 5 star, সাথে সাথে দেখাতে বলবো কন্ডিশন একদম ওয়ারেন্টি কার্ড পর্যন্ত রয়েছে একদম।
brand warranty, with brand warranty রয়েছে। হ্যাঁ, এখন ইউজার ম্যানুয়ালও এখনো সম্পূর্ণ রয়েছে আর কি।
আর সাথে সাথে ব্র্যান্ড ওয়ারেন্টি তো পাচ্ছেনই একদমই।
আর টোটালটা ইনট্যাক্ট রয়েছে পুরো একদম।
দেখে নিন কন্ডিশন একদম A1, সাথে সাথে আপনার আলু পেঁয়াজ রাখার জায়গা পর্যন্ত রয়েছে, শুধুমাত্র
জায়গা রয়েছে। আর এখানে দেখুন কোনো কিছু স্ক্র্যাচ কিন্তু কিছু নেই, এখানে জাস্ট একটা র্যাপিং করা আছে, র্যাপিং খুললেই কিন্তু নতুন হয়ে যাবে।
শুধু র্যাপিং একটু একদম অনেক রিজনেবল দামে পেয়ে যাবেন।
নেক্সট
নেক্সট একটা দেখাতে বলবো 192 লিটার, কন্ডিশন একদম ইনট্যাক্ট, আলু পেঁয়াজ রাখার জায়গা আছে, সাথে 3 স্টার, দাম রয়েছে মাত্র ১২,৫০০ টাকা।
192 লিটার রয়েছে। 12,500-র মধ্যে রয়েছে।
একটা ১২,৫০০ টাকায় ওয়ার্লপুলের মতো ব্র্যান্ড আপনি পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
এছাড়া দেখাতে বলবো 4 স্টার, সাথে সাথে 5 স্টার, 207 লিটার সিঙ্গেল ডোরের মধ্যেও যদি বড় ফ্রিজ চান এরকম আপনি পেয়ে যাবেন।
4 স্টার রয়েছে, 5 স্টার। আচ্ছা, ওভেনে কি দাম আছে?
ওভেন আপনার দাম পড়ছে মাত্র ২৩০০ টাকা থেকে শুরু, তাও ব্র্যান্ড নিউ, 1 বছরের ওয়ারেন্টি, পিজন কোম্পানির ২৩০০ টাকা।
আচ্ছা, ব্র্যান্ড নিউ তাও আবার। আচ্ছা,
এছাড়া কুচিনা আছে, ইউরোডোমো আছে, 3 বার্নার ওভেন আছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
প্রত্যেকটা ব্র্যান্ড রয়েছে এখানে। আচ্ছা,
দেখাবো আপনাদেরকে একটা ওয়াশিং মেশিন। আজকের ডেটে ওয়াশিং মেশিনেও চমক থাকবে।
12 মাস দরকার।
নেক্সট চমক, একটা ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন মাত্র সেমি অটোমেটিকের দামে পেয়ে যাচ্ছেন।
সেমি অটোমেটিকের দামে। হুম হুম
দাম রয়েছে মাত্র কত? ১৩,৫০০ টাকা। সাথে সাথে 5 স্টার। শুধু এইটুকু ডেন্টের জন্যই আপনার অনেকটা কম দামে আপনি পেয়ে যাচ্ছেন।
13,500 থেকে স্টার্টিং আছে। 13,500 হয়ে গেছে।
সেখানে ড্রাইয়ের পরিমাণ হবে 70%।
13,500 অনলি। হুম হুম
আর এখানে দেখাতে বলবো আরও কালেকশন বা ক্যাপাসিটি, ইনবিল্ট হিটার রয়েছে, কন্ডিশন একদম ফ্রেশ, 7.5 কেজির মতো, আনইউজ নিউ প্রোডাক্ট, দেখে নিন।
আচ্ছা। তাও কিন্তু 7.5 কেজির মধ্যে রয়েছে। কোনো ইউজই হয়নি আর কি।
হাইড্রোলিক ডোর রয়েছে, দাম একদম রিজনেবল।
সব ক্লোজিং রয়েছে।
এছাড়া প্যানাসোনিকের মতো ব্র্যান্ড রয়েছে, 10 কেজি 10 কেজি ওয়াশিং মেশিন ওয়ার্লপুলের মতো এদিক একদম, সাথে সাথে 1 বছরের ওয়ারেন্টি ইনবিল্ট থাকছেই।
হুম হুম 10 কেজি পেয়ে যাবেন ওয়ার্লপুলের। আর অল আর কিন্তু পপুলার ব্র্যান্ড, এমন কোনো ব্র্যান্ড পাবেন না যেগুলোর নামই শোনেননি আপনি। এক্স্যাক্টলি। টিভির ক্ষেত্রে কি দাম থাকবে আজকে?
টিভির ক্ষেত্রে তো মানে আরও এক চমক বলতে পারি, 50 ইঞ্চি টিভি, টাটা ক্রোমার টিভি, মাত্র 26,500 টাকা।
স্টার্টিং প্রাইস কি থাকবে? হুম হুম আচ্ছা, উইথ বক্স।
এই ভিডিও দেখে যারা আসবেন আজকের ডেটে আপনাকে আরও ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্ট করব, 25,500 টাকা একদম, দামাদামি চলবেন না
হুম হুম তাই না? আরও দাম কম, মানে কোম্পানির দাম রয়েছে, ডিসকাউন্ট রয়েছে, তার উপর তো ডিসকাউন্ট রয়েছেই, আজকে তার উপর আবার ডিসকাউন্ট।
একদমই, আরও ডিসকাউন্ট।
হুম হুম
আর একটু কালেকশনগুলো দেখাতে বলবো, আমাদের কাছে বিপিএল এর মতো ব্র্যান্ড আছে, দেখাতে বলবো, দেখে নিন।
স্টার্টিং প্রাইস কি রয়েছে টিভির? হ্যাঁ, টিভির স্টার্টিং প্রাইস কি আছে?
টিভি স্টার্টিং প্রাইস রয়েছে 10,500 টাকা থেকে। রনিক্স কোম্পানির একটা টিভি পাবেন।
হুম হুম
এছাড়া দেখাতে বলবো স্যামসাংয়ের মতো টিভি, অনেক রিজনেবল প্রাইস, 32 ইঞ্চি টাটা ক্রোমা।
আচ্ছা, অনেক, হ্যাঁ, বেস্ট প্রাইসের মধ্যে রয়েছে।
এদিকে রয়েছে আপনার ওলেড, আর এদিকে দেখাতে বলবো এলজির মতো একটা ব্র্যান্ড।
আচ্ছা
নেক্সট আর একটা চমক দেখাবো স্পিকারের জগতে। তো আজকের ডেটে স্যামসাংয়ের মতো একটা সাউন্ড টাওয়ার রয়েছে, যার মডেল নাম্বার রয়েছে MXT70।
আচ্ছা, অনেকদিন বাদে আবার এসছে, আবার স্টক হয়েছে আর কি।
একদমই আবার রিস্টক হয়েছে।
হুম
কন্ডিশন দেখাতে ওয়াটারপ্রুফ প্যানেল রয়েছে, ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
আর সাথে সাথে এখানকার কন্ডিশন দেখাতে বলবো ইনট্যাক্ট। এখানে দুটো আপনি মাইক ইউজ করতে পারবেন, আর সাথে সাথে গ্রুপ প্লেও করতে পারবেন।
ফুল কন্ট্রোলার দেওয়া আছে, সেট করতে পারবেন,
এর হচ্ছে এক্স্যাক্টলি তাই।
মানে একসঙ্গে দুটোকে কানেক্ট করতে পারবেন। হুম হুম
আর এর সাউন্ড সিস্টেম অসাধারণ, না শুনলে আপনি বুঝতে পারবেন না।
হুম সেটা আসতে হবে এবং হাত
আর এর মডেল নাম্বার এক্স্যাক্টলি একটু দেখাতে বলবো, কীরকম ধরনের জিনিস হয় সেটাও দেখাতে বলবো।
পুরো ইনট্যাক্ট থাকবে উইথ বক্স প্যাক।
এটা আমরা আনবক্সিং করে রেখেছি, আর কন্ডিশনটা এরকম থাকবে, দেখে নিন, একদম থার্মোকল সহ।
আচ্ছা, হুম হুম Manual, user guide, remote সব থাকবে।
সাথে সাথে দেখাতে বলবো manual, user guide সব কিছু পেয়ে যাবেন। সাথে সাথে 1 বছরের কোম্পানি ওয়ারেন্টি পাবেন, সঙ্গে জিএসটি বিল।
আচ্ছা, জিএসটি বিলও থাকবে সঙ্গে।
তো এটাকে বলে ফ্যাক্টরি আউটলেট।
আর প্রত্যেকটা দাম কিন্তু জিএসটি নিয়েই বলা হচ্ছে আমাদের এখানে।
দেখে নিন, শুধুমাত্র এই যে কার্টুনটা দেখছেন না, একটু অন্যরকম ডিসব্যালেন্স হয়ে গেছে, এই কারণের জন্য রিজেকশন হয়েছে।
আচ্ছা,
আর একটু মডেলটা দেখাতে বলবো দাদা, MXT70XL, ঠিক আছে?
হুম হুম
তো আজকের এর এমআরপি রয়েছে দেখে নিন 42,990।
আচ্ছা, এখানে কি দাম আছে?
তো এটার দাম পাচ্ছেন মাত্র 26,500 টাকায়।
26,500-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো ভিডিও দেখে এলে 25,500 ফাইনাল হবে।
আচ্ছা, মানে অভাবনীয় প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এই রকম জিনিস পেয়ে যাবেন। আর সাথে সাথে ওয়াটেজের কথা যদি বলি 1500 ওয়াট।
আচ্ছা, পুরো ফলের কন্ডিশন রয়েছে, অনেক স্টক আছে।
আর কন্ডিশন দেখে নিতে বলবো, স্টক আনলিমিটেড আছে, স্টক নিয়ে কোনো কথা হবে না।
একটু বলে দিন আপনাদের এই শপের নাম আর অ্যাড্রেসটা কি রয়েছে।
হ্যাঁ, আমরা তো প্রোডাক্ট দেখাতেই থাকবো, তার সাথে সাথে একটু সেলফ ইন্ট্রোডিউসটা করে নিই। আমার নাম রবিন, তো আমার শপ নেম হচ্ছে sale o resale. আমাদের দুটো ব্রাঞ্চ আছে, এক হচ্ছে কেষ্টপুর ব্রাঞ্চ আর সেকেন্ড আমি যেখান থেকে ভিডিও করছি এটা গড়িয়া ব্রাঞ্চ থেকে ভিডিও করছি। তো বেসিক্যালি আমরা ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট নিয়েই ডিল করে থাকি। ছোট্ট স্ক্র্যাচের জন্য আপনি অনেকটা বেশি ডিসকাউন্ট আপনি আমার স্টোর থেকে পেয়ে যাবেন, সাথে সাথে জেনুইন প্রোডাক্ট আর সাথে সাথে ব্র্যান্ড ওয়ারেন্টি, এই ধরনের জিনিস পেয়ে যাবেন। আর ইনফ্যাক্ট কালেকশানের কোনো অভাব হবে না। আজকের ডেটে আপনি সেল ও রিসেলে আসা মানে হিউজ কালেকশান থেকে একটা মাত্র চুজ করবেন, তার মজাটাই একটু অন্যরকম।
এক্স্যাক্টলি। আচ্ছা, 3 ডোরের দাম কি রয়েছে স্টার্টিং প্রাইস?
3 ডোর আজকের ডেটে দাম রয়েছে 17,500 টাকা।
17,500-র মধ্যে পেয়ে যাবেন 3 ডোর।
দেখে নিন 3 ডোর ওয়ার্লপুলের 17,500। এছাড়াও আপনি ডবল ডোর পেয়ে যাচ্ছেন 17,500 টাকা থেকে।
আচ্ছা,
তো ওয়ার্লপুলের মতো ব্র্যান্ড 235 লিটার, অনেক স্টক নিয়ে অনেকে প্রিন্টেড চান, অনেকে স্টিল চান, ভ্যারাইটি ভ্যারাইটি কালেকশন।
অনেক স্টক আছে। হুম হুম যার যেমন দরকার সব পেয়ে যাবেন আর কি।
এছাড়াও আরও একটা জিনিস দেখাতে বলবো দাদা, এলজির মতো ব্র্যান্ড 242 লিটার, সাথে সাথে 2 স্টার, 2024-এরই আর্টিকেল।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, 2024-এর আর্টিকেল।
হ্যাঁ, এই একটা আপনি আইডেন্টিফিকেশন করেছেন। আজকের ডেটে sale o resale যা আপনাদের কাছে নিয়ে আসে অল আর একদম নিউলি শোরুম আর্টিকেল, সাথে সাথে একদম লেটেস্ট ইয়ারের ইন্টার।
হুম হুম সব শোরুম আর্টিকেল আর কি। আচ্ছা, আর দেখুন ইনট্যাক্ট, দেখুন পুরো ইনট্যাক্ট রয়েছে, পুরো ইনট্যাক্ট, ফুললি নতুন আর কি।
তো আজকের ডেটে বলতে পারি সেল ও রিসেলে এলে আপনার এক্সপিরিয়েন্স অনেক বেশি ভালো হবে
হুম হুম আর কাউকে ফিরে যেতে হবে না, যার নেওয়ার আছে তিনি নিয়ে যাবেন আর কি।
একদমই। আর সবচেয়ে বড় ব্যাপার, যে সমস্ত কাস্টমারেরা আমাদের থেকে নিচ্ছেন হ্যাপিলি, আরও অনেক বেশি রেকমেন্ড করছেন অন্যদের জন্য, এটা একটা বড় পাওয়া। এর এক্সপিরিয়েন্স, এর ফিলিংসটা একটা অন্যরকম একদমই।
আর সবগুলোর মধ্যেই ওয়ারেন্টি পাবেন।
আর তার সাথে সাথে দাদা একটু ডবল ডোরের কালেকশানগুলো দেখাতে বলবো, অনেক কালেকশন রয়েছে।
অনেক কালেকশন রয়েছে।
নেক্সট
আচ্ছা, এগুলো কি আছে? এগুলো বিগ সাইজের আছে, যেমন স্যামসাং এটা
এটা স্যামসাংয়ের একটা দেখাই, 551 লিটারের ফ্রিজ, দেখে নিন কন্ডিশন, টুইন্স কুলিং সিস্টেম রয়েছে, আইস মেকার রয়েছে, সাথে সাথে দেখে নিন ট্রে রয়েছে।
551 লিটার, বিশাল বড়। ওয়াও। হুম হুম আচ্ছা,
ইভেন এখানে একটু দেখাতে বলবো, আজকের ডেটে 175 কেজি লোড নিতে পারবে, লোড ক্যাপাসিটি।
লোড ক্যাপাসিটি রয়েছে।
এরকম ফ্রিজ কোথায় পাবেন? আর এদিকে সেলফ ডেকোরেশনটা একটু দেখাতে বলবো, এখানে এগের জিনিস রয়েছে, সমস্ত কিছু বিশাল।
বাস, এর দাম কি রয়েছে?
এর দাম রয়েছে মাত্র 50,500 টাকা, 50,500 টাকা লিটার।
তাই নাকি এত কম? 50,000, হ্যাঁ, 500।
হ্যাঁ,
হুম হুম নেক্সট।
নেক্সট এদিকে দেখাতে বলবো, একটু সাইড বাই সাইড দেখাই।
এদিকেও প্রচুর স্টক। হ্যাঁ, এখন তো প্রচুর ডিমান্ড আছে সাইড বাই সাইডের।
সাইড বাই সাইড 650 লিটার। আমরা তো ফ্রিজ দেখাচ্ছি, আজকের ডেটে সেল ও রিসেলে আসবে কেন?
আসবেন কেন?
তো অনেকগুলো কারণের জন্য আজকে আপনাকে সেল ও রিসেলে আসতে হবে। দেখে নিন, হাইজেনিক ফ্রেশ রয়েছে, ব্র্যান্ড ওয়ারেন্টি রয়েছে, ইনক্লুডিং জিএসটি বিল।
সাইড বাই সাইড রয়েছে, কন্ডিশন দেখুন।
দাম রয়েছে মাত্র 75,000,
ইন্টেরিয়ার পার্ট দেখুন, একদম ব্র্যান্ড নিউ রয়েছে।
একদম ব্র্যান্ড নিউ, সাথে সাথে কনভার্টেবল। আর এটা মিরর ফিনিশ হয়েছে, এটা দেখে নিন একদম ইনট্যাক্ট।
মিররের মধ্যে কোনো ডেন বা স্ক্র্যাচ কিছু নেই।
একটু এই দিকটা দেখাতে বলবো, মানে মালে ঢাকা হয়ে গেছে। এটা স্যামসাংয়েরই 650 লিটারের ফ্রিজ, 20 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
এটাও দাম রয়েছে 75,000 অনলি।
75,000, 20 ইয়ার্সে ওয়ারেন্টি পাবেন।
এদিকে স্টকটা একটু দেখিয়ে দিত একদমই। এটা একটা দেখাতে বলবো 380 লিটার, দাম রয়েছে মাত্র 36,500 টাকায়।
380 লিটার,
দাদা একটু দেখাতে বলবো ভেতরটা একদম ফ্রেশ,
36,500। 36,500।
স্মার্ট ডায়াগনোসিস রয়েছে, সাথে উইথাউট স্টেবিলাইজার। এদিকে প্রোটন একটা দেখাতে বলবো, আবার একটা।
প্রোটনের 3 ডোর আবার একটা আছে আর কি।
স্টক নিয়ে ভাবতে হবে না, আমাদের এখানে যেরকম স্টক দেখছেন কেষ্টপুর ব্রাঞ্চেও স্টক অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন সেমভাবে, দাম অনেক রিজনেবল।
সেম রয়েছে, সঙ্গে গোডাউনও রয়েছে।
এছাড়া আপনাকে দেখাতে বলবো 398 কন্ডিশন, সাথে স্মার্ট ডায়াগনোসিস আছে, convertible with wifi system, 3 star, 398 condition একদম ফ্রেশ।
398, একদম ফ্ললেস কন্ডিশন। নেক্সট
দেখাতে বলবো 398, যেটা আগেই দেখালাম।
398, 398 লিটার
এখানে একটা দেখাতে বলবো স্যামসাংয়ের ফ্রিজ 385, কন্ডিশন একদম ইনট্যাক্ট।
স্যামসাংয়ের, এখানে ডেন্ট আছে। আচ্ছা, নেক্সট
এখানে একটা দেখাতে বলবো 360 লিটার।
360।
এইগুলো দেখানোর অর্থই হচ্ছে আমি প্রত্যেকটা কালেকশান আলাদা আলাদা করে দেখাতে চাইছি। অনেকের অনেক রকম ক্রাইটেরিয়া থাকে, তো যদি না দেখাই এক্স্যাক্টলি ফিল করতে পারবেন না সেল ও রিসেলে আপনি কোথায় এসেছেন আর কি নিতে এসেছেন।
হ্যাঁ, মানুষ কন্ডিশন বুঝতে পারবে যে কোনটা কি কন্ডিশন। একটা কথা বলতে চাই, এখানে সব কিন্তু লট টু লট আছে। অনেকেই বলেন যে এটা দেখে এসেছি এটাই দিতে হবে আমাকে, এটা কিন্তু পাবেন না, মানে পাবেন এটা, কিন্তু এটা সেল হয়ে গেলে আবার অন্য পিস আসবে, যেহেতু factory outlet lot to lot vary করে আর কি।
না না না, একদমই তো, একদমই
নতুনের ক্ষেত্রে কি যদি বলেন যে এটাকে 100 পিস লাগবে, উনি এখনই দিয়ে দিতে পারবে আপনাকে আর কি। কিন্তু এক্ষেত্রে ওটা এমন না, লট টু লট, আজকে যেটা এসছে সেটা পরে বা জানা যায় না যে কবে আবার আসতে পারে।
এক্স্যাক্টলি তাই, যেটা আসবে সেটাই নিতে, একদমই একদমই। তো এইরকম কন্ডিশনে আপনাকে sale o resale.
সেম ব্র্যান্ড পাবেন, সেম মিটার পাবেন, সেম দামে,
আর সাথে সাথে আরও একটা কথা বলে দিই, আমরা যে সব সময় বলে থাকি যে এক্সটার্নাল পার্টে কোনো প্রবলেম থাকে না, আমাদের ব্যাক সাইডের ফ্রিজগুলো দেখিয়ে দিতে বলবো।
আর সঙ্গে ডেলিভারি হয়ে যাবে।
কম্প্রেসার সাইডগুলো দেখে নিন কত সুন্দর, কেউ বলতে পারবে না যে এটা রিপেয়ার করা মাল আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছে।
দেখুন প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি আমি একদম।
আর আজকের ডেটে অতনুদা সব সময় ফ্রন্ট সাইড নিয়ে পিকচার তুলে ধরে না, ব্যাক সাইডটাও প্যারালালি দেখে।
হ্যাঁ, আমরা ব্যাকেও ভালো ভালো দেখাই আর কি আমরা। আর আমরা এটাই বলি যে আপনারা নিজে এসে বা দেখে নিন, তার থেকে বড় এক্সাম্পল কিছু হতে পারে না।
একদমই একদমই তাই। আর এছাড়া এই সমস্ত বড় আইটেমের সাথে সাথে প্যারালালি অনেক ছোট ছোট আমাদের কাছে আইটেম রয়েছে, যেমন গিজার দেখুন মাত্র 3000 থেকে শুরু।
যেমন গিজার, উইন্টারের এলে পরেই মনে পড়ে আমাদের কোম্পানি ওয়ারেন্টি।
সাথে 2 বছরের ওয়ারেন্টি। এদিকে দেখাতে বলবো, দেখে নিন ক্রমটমের মতো ব্র্যান্ড, সাথে 2 বছরের company warranty with installation free.
আচ্ছা,
Condition দেখে নিন।
বাজাজ,
এদিকে বাজাজ 5 লিটার, এদিকে ক্রম্পটন হ্যাভেলস দেখে নিন, এমআরপি দেখে নিন আজকের ডেটে।
ক্রম্পটন, হ্যাভেলস, হ্যাঁ আচ্ছা। আর আমাদের একটা লাকি ড্র একটা বাকি আছে, ওটা আমরা কামিং উইকে আমাদের হুম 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 ওটা কামিং উইকে আমরা ওটাকে অ্যানাউন্সমেন্ট করে দেবো।
তো ওটা আমাদের লাকি ডটা বাকি রয়েছে, ঠিকই বলেছেন আপনি। তো ওটা আমরা নেক্সট ভিডিওতে চেষ্টা করব ওটাকে ক্লিয়ার করে দেওয়ার।
আজকেই করতাম কিন্তু রাত অনেক হয়ে গেছে, আর লাইভ না করলে হবে না, অনেকের মধ্যে কিন্তু মনে থেকে যাবে যে কি হলো, এটা কি কোনো ফেক হলো না কি হলো।
লাইভ না করলে কিন্তু দেখে যাবে, এক্স্যাক্টলি তাই,
তো লাইভে আমরা দেখাবো কে পাচ্ছে সেই লাকি ড্রর উইনারে কে হচ্ছেন।
একদমই একদমই।
হুম
আর নেক্সট একটু দেখা যায় একটু অন্যরকম সেগমেন্টে আপনি সানফ্রেশের একটা আরও সিস্টেম পেয়ে যাবেন, দাম রয়েছে মাত্র 11,500 টাকা।
হুম 11,500 মতো পেয়ে যাচ্ছে।
আরও ইউভি, ইউএফ, টিডিএস কন্ট্রোলার সব পাবেন, দেখে নিন।
আচ্ছা,
এটা একটা আলাদা মডেল রয়েছে, দাম রয়েছে 12,500 টাকা।
হুম হুম
ফ্রাইং প্যান রয়েছে, গিজার রয়েছে।
হুম
এদিকে অ্যাকোয়াগার্ডের একটা আরও সিস্টেম দেখিয়ে দিই, এটা একটু খুব ট্রেন্ডি চলছে, যেখানে RO UV UF TDS controller copper with zinc, মানে শুধু আরও না, এর মধ্যে কপার উইথ জিঙ্ক, সঙ্গে স্টেনলেস স্টিলের ড্রাম।
আচ্ছা, এমআরপি আছে হচ্ছে 30,000 টাকা।
আজকের দাম, সরি এমআরপি আছে 30,000 টাকা, আপনি মাত্র 20,500-ই পাচ্ছেন।
আচ্ছা,
আর এটা যদি নেন অ্যাডিশনালি আরও 1000 লেস হয়ে যাবে আজকের ডেট।
হুম হুম 1000 লেস হয়ে যাবে।
নেক্সট একটা দেখাই, পিজন কোম্পানির এয়ার ফ্রায়ার।
এয়ার ফ্রায়ার,
অনেকের ডিমান্ড ছিল যে এয়ার ফ্রায়ার নিয়ে আসুন। আজকের ডেটে 4.2 লিটার্সের healthy, faster and crisper and taster সমস্ত রকম ফেসিলিটি এর মধ্যে পাবেন।
আচ্ছা,
দাম রয়েছে মাত্র 3500 টাকা। এমআরপি দেখাতে বলবো 7995 টাকা, আপনি পাচ্ছেন মাত্র 3500 টাকা, সাথে সাথে 2 বছরের ওয়ারেন্টি।
3500-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 8,000 টাকার মধ্যে। নেক্সট।
নেক্সট একটু চিমনি নিয়ে দেখাই, স্কট 60,
কুচিনার, হ্যাঁ কুচিনার আছে। স্টার্টিং প্রাইস এমনি ক্ষেত্রে কি রয়েছে?
স্টার্টিং প্রাইস রয়েছে আপনার হ্যাঁ 10,500 টাকা থেকে।
আচ্ছা, যেমন সানফ্রেশের রয়েছে।
যেমন সানফ্রেশের একটা চিমনি দেখাই, 10,500 টাকা, 10,500 টাকা, সাথে সাথে 100% কপার, ইনস্টলেশন চার্জেস এক্সট্রা লাগবে, আর স্টেনলেস স্টিলের বডি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কুচিনাও পেয়ে যাবেন।
তো এই ধরনের জিনিস। এছাড়া কুচিনা পেয়ে যাবেন, স্টার্টিং প্রাইস আছে মাত্র 15,000 থেকে।
আচ্ছা,
তারপরে পরে যেরকম আপনি মডেল চুজ করবেন আপনি অ্যাডিশনালি জিনিস পেয়ে যাবেন, স্টেপ বাই স্টেপ দাম ইনক্রিজ হতে থাকবে।
এক্স্যাক্টলি তাই। তবে আসতে হবে, এসে দেখতে হবে যে কালেকশন কি রয়েছে।
হ্যাঁ, কালেকশান নিয়ে ভাবতে হবে না
দুটো ব্রাঞ্চ রয়েছে, এমন না যে এক জায়গাতেই রয়েছে, দু জায়গাতেই রয়েছে। যেখানে ইচ্ছে যান সব জায়গায় কিন্তু সেম অফার থাকবে আর কি।
একদমই। আর সাথে সাথে সমস্ত কিছু তো দেখালাম, আর একটু অ্যাডিশনালি কিছু যোগ করব। একটা দেখাবো টাটা ক্রোমার মতো একটা ব্র্যান্ড, প্রথমেই বললাম 25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাম রেখেছি মাত্র 25,000 টাকা, তাও 50 ইঞ্চি 4K Android Google smart TV, সাথে সাথে ডলবি সাউন্ড এর মধ্যে রয়েছে, আর 1 বছরের ওয়ারেন্টি আমাদের তরফ থেকে তো থাকছেই।
যেটা প্রথমেই বললাম আমরা, ডিসকাউন্ট দিয়ে দাম হচ্ছে 25,000 টাকা, 50 ইঞ্চির smart TV. হুম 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 ফুল ওয়ারেন্টি রয়েছে আর কি,
দেখাতে বলবো, কন্ডিশন একদম
পুরো ইনট্যাক্ট রয়েছে আর কি।
ইনট্যাক্ট রয়েছে। একটু ব্যাপারগুলো আনবক্সিং না করলে ক্লিয়ার হবে না যে আমরা কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি।
হুম হুম ইউজার ম্যানুয়াল দেখুন, পুরো একদম
দেখে নিন, একদম ম্যানুয়াল, ইউজার গাইডার, ব্যাটারি, সাথে সাথে স্ট্যান্ড, একদম সিল।
পুরো সিল রয়েছে। হুম
তো আজকের ডেটে এই কারণের জন্যই সেল ও রিসেলে আপনাদেরকে আসতে হবে, যে টিভি স্ট্যান্ড হ্যাঙ্গিং করা আর
হুম এখানে টিভি স্ট্যান্ড আছে, তাই তো? হ্যাঙ্গিং করার। হুম হুম আচ্ছা, ওয়াল মাউন্ট রয়েছে,
ওয়াল মাউন্টেন রয়েছে, আর সাথে সাথে এর প্যাকেজিং দেখলে আপনি ফিলই করতে পারবেন যে জিনিসটা কত সুন্দর আর কত ভালো।
ফুল র্যাপিং করা আছে আর ব্র্যান্ড নিউ।
দেখে নিন। তো এই ধরনের প্রোডাক্ট পেতে সেল ও রিসেলে রবিনের কাছে অবশ্যই আসতে হবে।
দেখুন পুরো র্যাপিং এখন ওঠেনি। একবার হলেও আসতে হবে। তো একটু বলে দিন আপনাদের অ্যাড্রেসটা কি রয়েছে আর কি করে এখানে আসতে হবে।
গড়িয়া ব্রাঞ্চের অ্যাড্রেস ডিটেল বলি, 379 Garia station road, Balia West, Kolkata 700084। Near location হচ্ছে বৈশাখী সংঘ ক্লাব।
আচ্ছা,
এর এক্স্যাক্ট লোকেশানটা যদি আপনাকে বলার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি, আমাদের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে গড়িয়া রেলওয়ে স্টেশন অথবা ক্ষুদিরাম মেট্রো যে রেলওয়ে স্টেশন আছে, এই দুটোর মাঝামাঝি পয়েন্টে আমাদের শপ। কাউকে জিজ্ঞেস করবেন বৈশাখী সংঘ ক্লাব যাব, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। ওখানে এলে আপনি অনায়াসেই আমাদের সেল ও রিসেলে পৌঁছে যেতে পারেন।
হ্যাঁ, এছাড়াও রয়েছে,
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছে, বা আমরা দেখানোর চেষ্টা করছি, স্ক্রিনশট নিয়ে নেবেন।
এর সঙ্গে কেষ্টপুরেও রয়েছে।
এছাড়াও আমাদের কেষ্টপুরের ব্রাঞ্চ রয়েছে। কেষ্টপুরের অ্যাড্রেস ডিটেলটা যদি আমি বলার চেষ্টা করি, AC 134/135, Prafulla Kanan East, Kolkata 700101।
হুম 101।
Near location হচ্ছে বৈশাখী ফুট ব্রিজ।
আচ্ছা,
তো সবাই জানে কেষ্টপুর ভিআইপির কাছে এসে sale o resale অথবা বৈশাখী ফুট ব্রিজ বললে যে কেউ আপনাকে অনায়াসেই দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবেন আর কি।
তো এছাড়াও যদি ফোন করবেন অবশ্যই, তো আপনাকে লোকেশান সহ সমস্ত রকম গাইডলাইন প্রোভাইড করা হবে।
আর যদি এবার কোনো প্রবলেম হয় ফোন করবেন, করে দেওয়া হবে। তো আসুন দেখুন, ভালো লাগবে।
তো আসুন দেখুন, আশা করছি ভালো লাগবে।
হুম হুম
আর তার সাথে সাথে আপনি একটা ভালো প্রোডাক্ট চুজ করে নিয়ে যেতে পারবেন অনেক সস্তায়। অনেক তো দোকান রয়েছে, অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, অফলাইন রয়েছে, তারপরেও রবিনের কাছে বা সেল ও রিসেলে কেন আসবেন আপনি? তো অনেকগুলো কারণের জন্য, অনেকগুলো বেনিফিটের জন্য আপনাকে সেল ও রিসেলে অবশ্যই আসতে হবে। প্রথমত বলি, হিউজ স্টক, আর সাথে সাথে কোয়ালিটি অফ প্রোডাক্ট অনেক বেশি হাই। তো কোনো রিপেয়ারেবল মাল না, একদম আনইউজ নিউ প্রোডাক্ট, এটা এক নম্বর। ইনস্ট্যান্ট ডেলিভারি তো থাকছেই, আর তার সাথে সাথে আফটার সেল সার্ভিস যতটা সম্ভব, মানে 100% গ্যারেন্টি দিয়ে আপনাকে আফটার সেল সার্ভিস প্রোভাইড করব। আর এক বছর তো আমাদের অনায়াসেই দেখতে দেখতে কেটে যায়, বাট সেটা যথেষ্ট নয়। আফটার সেল সার্ভিস মানে এক বছর পরেও যদি কোনো কিছু দরকার থাকে তো আপনি অনায়াসেই আমাদেরকে ফোন করতে পারেন। আরও কতগুলো কারণের জন্য সেল ও রিসেলে আপনাকে আসতে হবে। যার যেরকম বাজেট আছে, কেউ যদি মনে করেন যে একটা 10,000 11,000 টাকায় একটা ফ্রিজ কিনবেন, ওনারাও আসতে পারেন। আবার কেউ যদি মনে করেন যে আজকের ডেটে সাইড বাই সাইড, মানে যে ফ্রিজের দাম 1 লাখ 30 থেকে 40 হাজার টাকা, সেই ফ্রিজ আপনি অনায়াসেই পেতে পারেন 60 থেকে 65 হাজার অথবা 70 হাজারের মধ্যে। তো ওনাদের বুঝতেই পারছেন ডিসকাউন্টের পরিমাণ 50 থেকে 60 হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। তো এই ধরনের ভ্যারাইটি কালেকশানের জন্য, ভ্যারাইটি ডিসকাউন্টের জন্য অবশ্যই সেল ও রিসেলের কাছে আপনাকে আসতে হবে। দেখাবো কুচিনার মতো চিমনি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, সাথে সাথে 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আর সাথে সাথে ইনস্টলেশন ফ্রি। 90 সেন্টিমিটারের চিমনি, স্কট 90। আপনি অনলাইন অফলাইন যেখানে ইচ্ছা সার্চ করে দেখে আসুন, সেল ও রিসেলের দাম আপনি কম পাবেনই পাবেন। আর কন্ডিশন দেখাতে বলবো, দেখে নিন।
সুপার মিনি
অয়েল কালেক্টর আছে, তাও মেটালের, ঠিক আছে।
মেটালের রয়েছে।
একটা পাইপ ফ্রি পাবেন, ম্যানুয়াল বুক, হ্যাঁ একদমই তাই, এটা তো রয়েছে।
আর যেহেতু ব্র্যান্ডেড বলার কিছু নেই,
তার সাথে সাথে যদি আমি এটাকে একটু আনবক্সিং করে দেখাই, দেখতে বলবো একদম কন্ডিশন ইনট্যাক্ট।
পুরো ব্র্যান্ড নিউ
দেখুন কুচিনা ব্র্যান্ড, সাথে সাথে ওয়েব সেন্সার রয়েছে, টাচ প্যানেল আছে, আর সাথে সাথে auto clean with company warranty, life time মোটরের ওয়ারেন্টি আছে এর মধ্যে, Free servicing.
with company free servicing.
তো সমস্ত কিছু ফেসিলিটিস আপনি এখানে পেয়ে যাবেন। আর এছাড়াও হোম থিয়েটার একটা রয়েছে, সাউন্ড বার, এলজির মতো ব্র্যান্ড, দেখে নিন কন্ডিশন, সাথে সাথে জিএসটি বিল আপনি পেয়ে যাবেন, বিভৎস সাউন্ড।
আচ্ছা, হোম থিয়েটারের ক্ষেত্রে কি রয়েছে?
আর নেক্সট একটা দেখাই ওয়াশিং মেশিন। এখানে ওয়াশিং মেশিন একটা এলজির ব্র্যান্ডেড আছে, front load washing machine, condition একদম ইনট্যাক্ট, 9 কেজি ক্যাপাসিটি। এখানে ভ্যারাইটি সিলেকশন আছে, আপনি চেঞ্জ করতে পারবেন, সঙ্গে সঙ্গে ইনবিল্ট হিটার। নেক্সট একটা দেখাতে বলবো 9 কেজি ওয়াশিং মেশিন, সাথে সাথে 5 স্টার, কন্ডিশন ইনট্যাক্ট, শুধুমাত্র এটুকু ডেন্টের জন্য এটা রিজেকশন হয়েছে। দাম অনেক রিজনেবল। আজকের ডেটে এই ওয়াশিং মেশিনগুলো পারচেস করলে 12 থেকে 15 হাজার টাকা আপনার সেভিং হবেই হবে। এটা রবিন আর সেলো রিসেলের চ্যালেঞ্জ।
মনে রাখবেন দুটো ব্রাঞ্চ রয়েছে, kestopur আর গড়িয়া, আর একটা খুব তাড়াতাড়ি আসবে, সেটা সঙ্গে থাকুন,
kestopur আর গড়িয়া খুব তাড়াতাড়ি আর একটা ব্রাঞ্চ ওপেনিং হতে চলেছে, তো সঙ্গে থাকুন।
ওটা অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি করবো আর কি আমরা।
তারপরের ভিডিওতে আমরা অবশ্যই এটা অ্যানাউন্সমেন্ট করব।
Exactly. Okay, thank you so much হ্যাঁ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you so much,
দেখাবো না ভিডিওর সঙ্গে। Thank you.
thank you.